আছে? ও বাংলার মুসলমানেরা, আজ যাদের ইমানদার মনে করেন, 14 বার হজ করেছে, মাথায় পট্টি দিয়ে থাকে, বিশাল ইমানদার, তাহাজ্জুদ ছাড়ে না, যায় নামাজ খোঁজে, ঘুম থেকে উঠে কোরআন শরীফ খোঁজে। আপনি তাকান তো, ভালো কাজ তাদের কাছে ভালো লেগেছে না? তাফসীর মাহফিলগুলো ভালো কাজ না খারাপ কাজ? এইটা যারা 44 ধারা জারি করে করে বন্ধ করে দিয়েছে। আর অন্যায় কাজ দেখলে যাদের কাছে খারাপ লাগে নাই, আয়না ঘরের দৃশ্য তো সে নিজে জানতো যে এটা আমি বানিয়েছি, এটা কেমন, এটা জানার পরেও যে মানুষগুলোর কোনোদিন আফসোস হয়নি, দুঃখ লাগেনি, এই 8 বছরের ভেতরে একবার একটু জানানো যেত না ব্যারিস্টার আরমানের? তারপর কাছে একটু গোপনেও তো বলা যেত যে চিন্তা করবেন আপনার স্বামী আছে, কত বড় মানবতা বিরোধী অপরাধ এটা টের পাচ্ছেন? এত বড় কঠিন অবস্থা যাওয়ার পরে তার মনের ভেতরে কোনো প্রতিক্রিয়া নেই। তাহলে হাদিস অনুযায়ী তাদের ঈমান থাকে কি করে? ঈমান যাদের নেই, বাংলায় বলি তারা বেঈমান। বেঈমান মারা গেলে জানাজা আছে, কবর আছে, দোয়া করা জায়েজ আছে। ঈমান তো আছে তার, যার কাছে ভালো কাজ করলে আনন্দ লাগবে, সে যেই হোক, অন্যায় দেখলেই তার খারাপ লাগবে, কষ্ট লাগবে। অথচ এই হাদিসের দুইটা পয়েন্ট আমরা পুরো উল্টিয়ে ফেলেছি। যাদের কাছে খারাপ কাজগুলো কষ্ট দেয় না, ভালো কাজগুলো আনন্দ দেয় না, তারা আজ বড় বড় ইমানদার হয়ে বসেছিল। এই যে দরবেশ, মাসে কয়েকবার নাকি, আজকে পড়লাম কয়েকবার রিমান্ডেও নিজে স্বীকার করেছে, আমরা মাসে কয়েকবার ওই জায়গায় যে মদের আড্ডায় বসিয়ে মদ খাতাম। আপনার এই মুখের উপরে ছিল এটা কি? এ দাড়িটা মেকি দাড়ি, এই জন্যই তো দাড়ি কেটে পালাচ্ছিল। এটা মানুষকে ধোকা দিয়ে বোকা বানানোর দাড়ি। আল্লাহ পাক অপমান এমন কায়দায় করেছে, এখন তো লজ্জায় মরে যাওয়ার কথা। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা ভরসা করে আল্লাহর প্রতি। এই যে দুইটা গুণ, ঈমান এবং ভরসা, আমি তো বাস্তব ওয়াজ করছি এই কারণে, কারণ এটা আমি নিজে দেখে এসেছি। মীর কাসেম আলী শহীদ, এই বাংলাদেশে যদি মনে হয় 100 জন ম্যাগনেট থাকে, তার ভেতরে তিনি 1 নাম্বার। এক কথা বলছেন না? লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করে দিয়েছে। তা হারাম কর্মজীবন না হালাল? অনেকে তো হারাম কর্মজীবন তৈরি করেছে।
এক কারারক্ষী এসে আমার একদিন বলছিল, হামজা ভাই, শহীদ মীর কাসেম আলী এ লোকটার যেদিন ফাঁসি হবে, মাত্র 3 ঘন্টা আগে ওনারে বললাম আপনি প্রস্তুতি নেন। আমার বলছে, কারারক্ষী ভাই, এখন 3 ঘন্টা বাকি আছে, আমি 2 ঘন্টা ঘুমিয়ে গেলাম, তুমি আমারে ডাক দিও। কারারক্ষী বলছে, দেখলাম ঠিক ঘুমিয়ে গেল। 2 ঘন্টা পরে ডাকলাম, ওঠার পরে গোসল করে ওযু করে চা বানালেন, কারেন্টের শর্ট দিয়ে। আমাকে বলছে চা খান, আমি বললাম না। উনি নিজে চা খেয়ে নামাজ শেষ করার পরে বলছে, জল্লাদ শাহজাহানকে ডাক দে, আমি প্রস্তুত হয়ে গেছি, মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাবে। কারারক্ষী আমার বলছে, হুজুর 2 ঘন্টা পরে 3 ঘন্টা পরে যার ফাঁসি, তার ছেলে ব্যারিস্টার আরমান গুম হয়ে আছে, তার স্ত্রী অসুস্থ, তার দলের লোক হাজার হাজার ছেলে পালিয়ে বেড়াচ্ছে, তার এই কঠিন অবস্থায় ঘুম আসলো কি করে আমার বুঝে আসে না আজ পর্যন্ত। আমি বললাম আপনার বুঝে আসে নাই, কিন্তু আমি বুঝেছি। কোরআনে কারীম জানিয়েছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এর উপরে টিকে থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ নিজে তাদের বিপদে আপদে ফেরেশতা নাযিল করে সাহায্য করে। ফেরেশতা নাযিল হয়ে কি করে? আল্লাহ তাখাফু, ভয় পাবেন না, ওয়ালা তাহজানু, কোনো চিন্তা করবেন না। কিসের ভয়, কিসের চিন্তা? আমার তো মনে হচ্ছিল শহীদ মীর কাসেম আলীর কানের কাছে ফেরেশতা এসে এই কথা বলেছিল যে চিন্তা করবেন না ছেলের জন্য, আপনার হাজার হাজার সহকর্মী আছে, কারো জন্য কোনো চিন্তা নেই, এগুলোর দায়িত্ব আল্লাহ সব নিয়ে নিয়েছে। এইটা উনি শুনেছিলেন, এরপরে ওনার ঘুম এসেছে, না তো ঘুম আসার কথা না। আপনি চিন্তা করতে পারেন যে 3 ঘন্টা পরে ফাঁসি, তার 2 ঘন্টা ঘুম আসলো কি করে? আমার 3 বছরের ভেতরে যে কত ঘুমের পড়ে লেগেছে আমি নিজেও জানি না। তাও তো আমার আশা ছিল যে আমি তো যাবো তো 5 বছর 10 বছর পরে। আর ওনার কি অবস্থা? 3টি ঘন্টা পরে জীবন প্রদীপ নিভে যাবে, মানুষের সামনে ওনার মরা লাগবে। অথচ 2 ঘন্টা নিশ্চিন্তায় নির্ভাবনায় উনি ঘুমিয়েছে। কত বড় ভরসা থাকলে আল্লাহর উপরে, কত বড় তাওয়াক্কুল থাকলে এই অবস্থার সৃষ্টি হয়। আহ্বান জানাচ্ছি, এরকম জীবন গঠন করেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল তাখাফু ওয়ালা তাহজানু আল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা ওই সময় এসে বিপদে বলে, ভয় পাবেন না, চিন্তা করবেন না, সবগুলোর দায়িত্ব তো আল্লাহ নিয়েছে। এমনকি ওই যে জান্নাতের সুসংবাদ গ্রহণ করেন যার ওয়াদা আল্লাহ করেছিলেন, আল্লাহর কসম ওনার বিশ্বাস আর কারারক্ষীর বক্তব্য শোনার পরে কোরআনের আয়াতের সাথে মিলিয়ে আমি বলতে পারি উনি অবশ্যই ফেরেশতার কাছে কিছু শুনেছিলেন, জান্নাতও দেখতে পেয়েছিলেন, নাই তো ওই অবস্থায় ওনার এগিয়ে যাওয়ার কথা ছিল না। যে লোকটা সবচাইতে উঁচা লম্বা ছিল জেলখানায়, এই যে সালাউদ্দিন কাদের চৌধুরী, ওনাকেও নিয়ে যাওয়ার সময় ইতস্তত বোধ করেছিলেন। কারারক্ষী বলছিল ওর দায়িত্ব আমি ছিলাম, মরার জন্য তো কেউ রাজি হয় না, কিন্তু সেই কয়জনের নাম আমি বলছি, এ মানুষগুলো আগে থেকে রেডি হয়ে নতুন জামা কাপড় পরে মনে হয় রেডি যে শ্বশুর বাড়ি যাবে এখন। ওরা যদি কিছু না দেখবে কেন এই মানুষগুলো তাড়াতাড়ি ময়দানে মঞ্চে যেতে রাজি বলেন? এখানে দুনিয়াকে যত তুচ্ছ মনে করবেন, ছাড় দেবেন, ছেড়ে দেওয়ার চেষ্টা চালাবেন, আখেরাত আপনার কাছে আল্লাহ বড় করে দেখাবে, আপনার ইমানটা আল্লাহ মজবুত করে দেবে, ভরসা আল্লাহর প্রতি বেড়ে যাবে। আয়াতে যে শিক্ষাটা আল্লাহ আমাদেরকে দিতে চেয়েছেন যে দুনিয়া ছাড়ো আখেরাত ধরো, আল্লাহ আমাকে সহ যারা এসেছি মেনে চলার তৌফিক দিন, বলেন আমিন। আরো কয়েকটা কাজ আমার আল্লাহ এখানে দিচ্ছেন। আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশ ওয়া ইযা মা গাযিবু হুম ইয়াগফিরুন। এ দুনিয়ায় যারা বড় বড় কবিরা গুনাহ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখে, কবিরা গুনাহ আমি ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহির কিতাবে আমি পড়েছি 99টা। সবচাইতে বড় কবিরা গুনাহ আল্লাহর সাথে শিরিক করা, যেটা করার জন্য রাষ্ট্র ব্যবস্থা উঠে পড়ে লেগেছিল প্রতিবেশীদের কথা মতো, জাতিকে একটা মুশরিক জাতি বানানোর জন্য মোড়ে মোড়ে যা তৈরি করেছিল। আমার মনে হয় 1:30টার পরে উনি যখন উড়াল দিয়েছে, বিকাল 5টা আস্তে আস্তে এদেশে আর একটা শিরিক অন্তত ওনার নামে ছিল না। আমার কুষ্টিয়া যেটা ছিল, বিকাল 5টা আস্তে আস্তে মাটির সাথে তো মিশিয়েছে, আবার কেউ কেউ যে মুখের ওপরে ওটা দিয়ে প্রসাব করিস। কি করলেন আপনি? এই যে কোটি কোটি টাকা খরচ করে একটা মানুষের জিকির করে একটা মানুষকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালালেন, কিন্তু আল্লাহ তো এটা চায় না। আল্লাহ চায় যে সব জায়গায় আল্লাহর জিকির হোক। কথা বলেন না, এটাকে আমি বানালাম। আল্লাহ যে চায় তার জিকির সব সময় উপরে থাক। ওয়াকালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। আল্লাহ পাক চায় যে সব জায়গায় তার নাম উপরে থাকবে। এই জন্যই তো এত অপমান, এত অপদস্থ, এত লাঞ্ছনা। এখান থেকে যদি শিক্ষা না নিয়ে আগামীতে যারা আসবে তারা যদি আবার ওই জায়গায় আল্লাহর নাম না দিয়ে বিভিন্ন মানুষকে ওই জায়গায় তুলেন, সময় আসবে আপনাকেও আল্লাহ ওইরকম অপমান করবে। এই জন্য আমি আশা করছি আপনারা শিক্ষা নেবেন যারাই আসেন। একটা মানুষের আলোচনা বাংলাদেশে যত বেশি হয়, আল্লাহর আলোচনা, আল্লাহর জিকির যদি ওই পরিমাণ আমরা করতে পারতাম, এই 15-16 বছরে আমরা সবাই আল্লাহর ওলি হয়ে যেতাম। কবিরা গুনাহ যেগুলো আছে একটা একটা করে বেঁচে থাকা লাগবে জীবন সফল করার জন্য। 2 নম্বরে যারা অশ্লীল কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখে, অশ্লীল কাজ কি? এ মোবাইল যাদের আছে, সবার সামনে দেখলে যেটা লজ্জা পান আর গোপনে দেখলে যেটা আনন্দ পান, এই মুহূর্তে ওইটা ডিলিট করা লাগবে। এটা ফাওয়াহিশের ভেতরে অন্তর্ভুক্ত। বাইরে যেটা দেখা যায় নেই, মোবাইলের ভেতরে দেখা যায় নেই। একটা মেয়ে লোকের পর্দা, মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে। কথা বলেন না কেন? এমন পোশাক পরেছে যার দিকে তাকানো যাচ্ছে না, ওইরকম পোশাক যদি সামনে পরে কেউ দাঁড়ায়, আপনার দেখা জায়েজ আছে, ওটা মোবাইলে জায়েজ আছে। কথা বলেন না কেন? এই জন্য এরকম কিছু যদি কারো থাকে এই মুহূর্তে ডিলিট করে ফেলেন। 14 জন মহিলার সাথে আপনি দেখা করতে পারবেন, তাও ওই মহিলাদের মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা সহ পুরা শরীর ঢেকে রাখা লাগবে। কয়জন বলেন বলেন? আমি তথ্যগুলো এনেছিলাম, আপনি এখানে মিলিয়ে নেন, কাজে লাগবে। যাদের মোবাইল আছে তোলেন। আজকে থেকে আমল শুরু করা লাগবে, শুধু শোনা না। সূরা নিসার 21-22 নম্বর আয়াতের তাফসীর থেকে বলছি, এই 14 জন মহিলার সাথে দেখা করা জায়েজ আছে। তার ভেতরে নিজের মা, এটা আপন মা, অনেকে নাম ডাকা মা আছে, হবে না। নিজের আপন মা হওয়া লাগবে, দুধ মা, খালা, ফুফু, শাশুড়ি, বোন, দুধ বোন, দাদি, নানি, নাতনি, মেয়ে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে আর পুত্রবধূ। কয়জন হল? এই 14 জনের ভেতরে একজনের নাম বাদ গেছে, বলেন তো কে? হ্যাঁ, স্ত্রী। স্ত্রীর সামনে কোনো পর্দা নেই। আর বাকি এই যে 14 জনের নাম বললাম, এদের সামনে আপনি দেখা করতে পারবেন, কিন্তু মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা ঢেকে রাখা লাগবে। ওরা যদি বয়স্ক হয় তাহলে চুল ও পর্দার অন্তর্ভুক্ত, কিন্তু স্ত্রীর চুল স্বামীর কাছে পর্দার অন্তর্ভুক্ত না। কথা বুঝতেছে?
এবার যারা মা বোনেরা এসেছেন, আপনি 14 জন পুরুষের সামনে যেতে পারবেন, কিন্তু পুরুষের পর্দা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত অনুযায়ী একটা পুরুষ নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখবে, পুরা শরীরে যদি কাপড় না থাকে তা অসুবিধা নেই, এটা সতর্কতা। এক নম্বরে নিজের বাবা, দুধ বাবা, মামা, চাচা, শ্বশুর, ভাই, দুধ ভাই, দাদা, নানা, নাতি, ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে আর মেয়ের জামাই। এর ভেতরে একজন মানুষের নাম বাদ গেছে। হ্যাঁ, স্বামী। স্বামীর সামনে স্ত্রীর কোনো পর্দা নেই, স্ত্রীর সামনে স্বামীর কোনো পর্দা নেই। মা বোন যারা এসেছেন, আশা করছি আপনি পারিবারিক জীবনে এই বিষয়টা মেনে চলবেন। এটা কিন্তু নফল না, এটা ফরজ। ওয়াইদা মা গাদিবুহুম ইয়াগফিরুন, আল্লাহ বলেন ওদের যখন রাগ হয় ওই মানুষগুলো কঠিন মুহূর্তেও মাফ করে দেয়। এটা চূড়ান্ত পর্যায়ে আজ দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির, তাছাড়া কেউ দেখাতে পারছে না, অনেকে লুটপাট আরম্ভ করেছে, প্রতিশোধের উপরে প্রতিশোধ নিচ্ছে, কিন্তু এই লোকটাও তো প্রতিশোধ নিতে পারতো। এক কথা বলছেন এখন, ওনার মতো বিপদে তো আপনি পড়েননি। ওনার ছেলে এখনো জেলখানায় বিনা কারণে, আর ওনারে মামলা দিয়েছিল হিন্দাল সারকিয়া, জীবনে নামই শুনিনি। আমি ওই যে প্রথমে বলছিলাম না একটা কথা বলবো, শেষে মনে করলাম কালকে বলবো, বলে ফেলি আমার মামলা থেকে সব অব্যাহতি দিয়ে দিয়েছে। আমি আসার সময় মঞ্চে আসার আগে 10 মিনিট আগে শুনলাম যে আমার মামলা সব খারিজ হয়ে গেছে, সব বাদ, কারণ কোনো তথ্য পাইনি। আলহামদুলিল্লাহ। কঠিন মুহূর্ত চলছে এখন। উনি যেহেতু মাফ করার ঘোষণা দিয়েছে, সাধারণ ক্ষমা, আমরা যারা আছি আমরা এখন অত্যাচারিত হয়েছি। কোরআনে আছে ওয়াইনা কাত্তুম ফাকিবু বিমিসলি মা উকিবতুম বি, যতটুকু অত্যাচারিত হয়েছিলে অতটুকু যদি করো তাহলে দোষ হবে না। তারপরে যেহেতু আমাদের অভিভাবক, আমাদের মাথার তাজ, উনি সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছে, আমরাও মাফ করে দিলাম, কিন্তু আপনারা নিজেদেরকে নিজেরা মাফ করতে পারবেন না, কারণ যা করেছেন এটা তো আপনি নিজেকে নিজেরা মাফ করতে পারবেন না। আজকে আকিজ গ্রুপের মালিক আমাকে কল দিয়ে বলেছিল, আপনার এই মামলার কারণে, আপনি যেহেতু আমাদের কাছে চাকরি করতেন মসজিদের খতিব হিসাবে, আপনার মামলার আয়ুষে ছিল এই মিজানুর রহমান আর শেখ ইমরান এএসপি, ওরাই 5 তারিখের আগেও আমাদের কাছে টাকা নিয়েছে। খালি মাঝে মাঝে আসতো আর 1 লাখ 2 লাখ 5 লাখ করে টাকা নিয়ে যেত। মনে হচ্ছে টাকা ওরা আমার কাছে পায়।
এই মিডিয়ার ভাইরা যারা এসেছেন, আপনাদেরকে আমি দু একটা কথা, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি। এক নম্বরে, আজকের এই মাগরিবের আগ পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে একটা নাম্বারে আমি জেল থেকে বের হওয়ার পর থেকে টাকা নেওয়া আরম্ভ করেছি। বলছে হুজুর অসুস্থ, অথবা হুজুরের ডেট খালি আছে, এ মাসে এরকম 10টা আছে, অথবা উনি ত্রাণ দিতে যাবে, একটা টাকা পাঠান, এই সমস্ত কথা বলে 10 20। আজ নওগাঁ এই ধামুরহাটের এক লোক আজকে দেখা করলো, ওর কাছে 35,000 টাকা নিয়েছে। আমি নাম্বারটা বলছি, একটু মিলিয়ে দেখবেন, এইরকম নাম্বারে যদি সারা দেশে এটা ছড়িয়ে দেবেন। এই লোকটার নাম রানা দাস, হিন্দু, এ বাড়ি কুমিল্লা মুরাদনগরে। আমি জিডি করেছিলাম কুষ্টিয়া থানায়, কিন্তু থানায় তো উড়ে গেছে, থানার নেই। এরপরে ডিজিএফআই এর প্রধান যিনি এখন দায়িত্বে আছে, উনি আজকে কথা বললো, আমি ওনার নাম্বারটা দেবো। আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য বলছি এই নাম্বারে। এখন যদি আবার আজকেও নাকি একজনের কাছে, আমি নিজে কল দিয়েছিলাম একবার, আমারে বলছে টাকা পাঠান। টাকা পাঠান মানে? বলছে আমি Amir Hamza বলছি। আরে শয়তান, এই নাম্বারটা একটু লিখে নেন তো, আর ছড়িয়ে দেবেন, যাদের ফেসবুক আছে বেশি ফলোয়ার তারা ছড়িয়ে দেবেন। 01834049716। আমি আবার বলছি 01834049716। এ হোয়াটসঅ্যাপে কথা বলে, সরাসরি কথা বলতে চায় না। আমার video কিভাবে কাটছাট করে কম্পিউটারের মাধ্যমে মানুষকে দেখায় যে এই যে হুজুর কথা বলছে, টাকা পাঠান। আর মানুষ আবেগে পাগল, 10 20 30 40 হাজার পাঠাতে আছে। আমার হয় 8-10 লাখ টাকা এইভাবেই খেয়েছে, আরো বেশি হবে। আমার কাছে যদি টাকা চাইতে পারে বলেন, ও কার কাছে চাইবে? সুতরাং এটা আজকে কাটছাট করে 1.5-2 মিনিটে আপনি ছড়িয়ে দেন, আপনার উপকার হবে, জাতীয় বাঁচবে। আমি মাইকের সামনে বলছি ভাই, আমি টাকা পয়সা কোনোদিন কাউকে বলি না কে কি টাকা দেয়, কারণ আমার অধিকাংশ টাকা আমি একামতে দিনের জন্যই খরচ করি। সুতরাং এটা যেহেতু আমার বাবাকে মাকে দেওয়া লাগে না, সেই হিসাব আমার টাকার দরকার নেই। আমার বাবার যা আছে, আমার যা আছে, আমার চলার মতো আছে। আমি যেন একামতে দিনের এই দায়িত্বটা নিজের ফরজ দায়িত্ব মনে পালন করতে পারি, এইটার জন্য আপনারা সাহায্য করেন। কাউকে একটা টাকাও দেবেন না আমার নামে, এক টাকা না। যদি আমার বাবাও এসে বলে না টাকা দেওয়া নিষেধ, টাকা দিতে চাইলে আর সরাসরি আমার হাতে, আর আমি টাকা নিই না। সবাই জানে বাংলাদেশে আমি ওইভাবে টাকা আগে থেকে কারো কাছে নিই না। মাহফিল করার পরে আপনি যা দেবেন পকেটে নিয়ে চলে যায়, না দিলে অসুবিধা, তাই বলে আবার ঠকাইবেন মানে গাড়িটা তো ভাড়াটা তো দেবেন। ঠিক আছে ভাই, এটা ছড়িয়ে দেন, কারণ জাতির উপকার হবে না। তো এ সিটার, এটা কত বড় সিটার, বহু সিটারি করে খাচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে যে দুইটা আয়াতের যতটুকু বলেছে আমি সহ সারা আসলাম আমল করার তৌফিক দিন, আমিন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা।
ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মোনাজাতটা বসে করেন, বসেন বসেন বসেন, আমি মুসাফির অবস্থায় আছি, মোনাজাতটা বসে করেন। আমি জেলখানায় থাকতে মেয়েদের নিয়ে দাম্পত্য জীবন সম্পর্কে দুইটা বই লিখেছিলাম। আমার এই যে ডানে গাড়ি আছে মঞ্চে, এখান থেকে নিয়ে মেয়েদেরকে পড়াবেন, বিশেষ করে মাকে, মেয়েকে, বউকে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, বড় আশা নিয়ে গভীর রজনীতে আমরা হাত তুলেছি, জীবনের অপরাধগুলো মাফ করে দাও। কোরআন কারীম শোনার জন্য যারা চাতক পাখির মতো বসে আছে, আল্লাহ তাআলা এদেরকে হযরত ওমরের মতো হেদায়েত দিয়ে দাও। বুকের ওপর থেকে বিশাল এক পাথর তুমি নামিয়ে দিয়েছো আল্লাহ। সবচাইতে বড় শান্তি পেতাম যদি দেখতাম তোমার আইন দিয়ে আমাদের ভূখণ্ড বাংলাদেশ চলছে। জীবনে বহু মোনাজাত করেছি, আল্লাহ তাআলা বড় আশা নিয়ে আমরা মোনাজাত করছি তোমার কাছে। তুমি নিজেই জানিয়েছো, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি ডাকের সাড়া দেব। এই আয়াতকে 100 ভাগ বিশ্বাস করে আমরা ডাক দেই। রব্বুল আলামিন, দেশের অধিকাংশ মানুষ চায় যে তোমার আইন দিয়ে দেশটা চলো, চর্ম চোখে যেন দেখতে পারি বাংলার সংসদ কোরআন দিয়ে চলছে। যে মানুষগুলো ইখলাসের সাথে দায়িত্ব পালন করছে, আল্লাহ তাআলা যে মানুষগুলোর কোরবানি তোমার পছন্দ হচ্ছে, একামতে দিনের দায়িত্ব পালন করার জন্য সব কিছু যারা ছেড়ে দিয়েছে, দুনিয়াকে যারা তুচ্ছ মনে করে, আল্লাহ তাআলা ওই মানুষগুলোকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো, আরো ইখলাস বাড়িয়ে দাও, ওদের আখিরাতে বিশাল ঘর তুমি তৈরি করে দাও। মা বোনেরা পর্দায় থাকার তৌফিক দাও, স্বামী সোহাগিনী বানিয়ে দাও। আমরা যারা অসুস্থ আছি আমাদেরকে শেফায়ে কামেলা আজেলা দান করো। মিডিয়ার যে ভাইরা কোরআন প্রচারের জন্য, নবীর হাদিস প্রসারের জন্য কষ্ট করে, আল্লাহ মিডিয়ার উপরে তোমার খাস রহমত নাযিল করো। এদেরকে তুমি অন্যায় কোনো কাজে জড়িয়ে দিও না, ইসলাম প্রচারের জন্য মাধ্যম হিসাবে কবুল করে নাও। বিশেষ করে রাজশাহীর তাহজিব সেন্টার, রস টিভি সহ, মুসলিম টিভি সহ, আমি নাম অনেকের জানি না, যারাই কোরআন প্রচারে ব্যস্ত আছে, আল্লাহ এদের ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও। হক কথাগুলো সঠিকভাবে ছড়িয়ে দেওয়ার তৌফিক এদেরকে দান করো। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দারা শ্রম দিয়েছে, আল্লাহ মনের ভেতরে যার যে কামনা বাসনা আছে পূরণ করে দাও।
যে ঘর বানানোর জন্য এরা উদ্যোগ নিয়েছে, তোমার ওই ঘরের যত প্রয়োজন আল্লাহ তুমি মিটিয়ে দাও। মাহফিলের প্রধান অতিথি ডাক্তার ফজলুর রহমান সাহেব সাহেব সহ সভাপতি, পরিচালক সহ যত আলেম এখানে এসেছে, মাওলানা রেজাউল করিম, মাওলানা ইয়াসির আরাফাত, যত আলেম এসেছে, আল্লাহ আলেমদেরকে তুমি বাঁচাও, তাদের সম্মান মর্যাদা তুমি বাড়িয়ে দাও। আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও। কথা বললে আমার গলা ব্যথা হয়ে যায়। জেলখানা তারা কি খাওয়িয়েছে কি দাওয়িয়েছে তুমি দেখেছো, শরীর এখন আমার স্বাভাবিক হচ্ছে না। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাচ্ছি, আমার শরীরটা তুমি সুস্থ করে দাও, আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও। আল্লাহ তাআলা আমার জ্ঞান মেহেরবানি করে তুমি বাড়িয়ে দাও। সহজ সরল ভাষায় কোরআনের কথাগুলো তোমার বান্দা বান্দিদের কাছে পৌঁছাতে পারি তৌফিক দাও। মরণ আসলে যেন এই কথা বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে ডানে আছে, ডানে বইটা পাবেন, নিয়ে নিজের ম্যাডামকে পড়াবেন, কাজে লাগবে, সংসারে অশান্তি দূর হবে।